ওম গ্রাং রিং রং স গুরবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 25 জানুয়ারি 2024 বৃহস্পতিবার, 10ই মাঘ, শুক্লপক্ষ পূর্ণিমা। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে 8টা 16 পর্যন্ত চলতে থাকবে, তারপরে পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বৃহস্পতিদেবকে আজকের দিনে অবশ্যই স্মরণ করবেন, তারামাকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাব। আর অবশ্যই আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন। অর্থ সংক্রান্ত পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ধর্মগ্রন্থ পাঠ ভালো ফল দিয়ে যাবে। যারা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে সত্যিই আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। নতুন শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো হবে। রাগ করতে যাবেন না, লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ এগুলো থেকে দূরে থাকতে হবে। মিথ্যা কথা বলতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। পুনর্বসু নক্ষত্র দিয়ে 8টা 16 পর্যন্ত যেহেতু চলতে থাকবে, তাই পরিবহন সংক্রান্ত ক্ষেত্র এবং যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, চারা গাছ রোপণ করেন বা সবজি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। ট্রান্সপোর্ট বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে আপনার পুষ্যা নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে, পুষ্যা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র, শনির নক্ষত্র, শনিদেবের নক্ষত্র, কিন্তু খুব ভালো নক্ষত্র। খেলাধুলার জন্য অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। খেলাধুলার জগতের বন্ধু, বিলাসবহুল দ্রব্যের আইটেমের সঙ্গে যুক্ত যারা আছেন, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্র বা দক্ষ ও শ্রমিক যারা আছেন, হাতের কাজের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, চিকিৎসক বন্ধু, শিক্ষা জগতের বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বন্ধুর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, আধ্যাত্মিক কার্যকলাপে যুক্ত হতে পারেন, ভালো হবে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। লোন দেয়া নেওয়ার ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 6টা 18 এবং সূর্যাস্ত 5টা 20, পূর্ণিমা থাকছে 11টা 23 পর্যন্ত রাত্রিবেলা। তো কারুশিল্প, অলঙ্কার শিল্প এই সমস্ত ক্ষেত্রে তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। বিদ্যুতের চেয়ে সবথেকে ভালো হচ্ছে আপনারা যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন, ভালো হবে। যারা শিশুদেরকে লালন পালন করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, অত্যন্ত ভালো হবে। ট্যাক্সি কাজ যারা করতে পারবেন তারা আজকের দিনে অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত কাটাতে যাচ্ছেন এবং সাফল্য আপনাদের হাতের মুঠোয় আসবেই আসবে। প্রতিপত্তি দিয়ে এরপরে পড়ে যাচ্ছে, তো বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। আপনার খ্যাতি প্রতিপত্তি বাড়ানোর জন্য সময়টা অত্যন্ত ভালো এবং যারা কনসিভ করতে চাইছেন ভালো ফল পেতে যাচ্ছেন প্রতিপত্তিতে 11টা 23 রাত্রিবেলার পরে।
বিষকুম্ভ যোগ যেহেতু থাকছে 7:32 সকালবেলা পর্যন্ত, তাই অন্যের উপরে জয়ী হওয়ার ক্ষেত্রে অত্যন্ত ভালো। আপনার শত্রু সাইড লাইনে চলে যাবে, নিশ্চিতভাবে ভালো। সম্পত্তি অর্জনের ক্ষেত্রে এবং অর্থ আগমনের ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে। এরপর প্রীতিযোগ শুরু হয়ে যাবে, ভালো মন্দ আপনি নিজেই বুঝতে পারবেন। বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট আপনার বাড়বে, জীবনে তৃপ্তি উপভোগ করবেন। যারা কনসিভ করতে চাইছেন অবশ্যই এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে 10:33 পর্যন্ত সকালবেলা, তো অত্যন্ত সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে হবে, কেন বৃষ্টিকরণে বন্ধু বান্ধবের সঙ্গে সংঘর্ষ হয়ে যেতে পারে। সংঘর্ষ এমন আকার ধারণ করলো যে আপনাদের হৃদয়হীন কাজ হয়ে গেল আর বন্ধু বিচ্ছেদ হয়ে গেল। খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়ার সম্ভাবনা থাকবে, তাই সকালবেলা 10:33 পর্যন্ত সতর্কতার দরকার। এরপর ববকরণ শুরু হয়ে যাবে এবং 11:23 পর্যন্ত ববকরণ থাকবে। তাতে আমি বলবো সেনাবাহিনীর সঙ্গে যারা যুক্ত হয়ে কাজকর্ম করেন, পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড, তাদের ক্ষেত্রে বডিগার্ডের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই সমস্ত ক্ষেত্রে যারা কেরিয়ার তৈরি করতে চাইছিলেন, ফায়ার ব্রিগেডের ইন্টারভিউ আছে, অত্যন্ত শুভ ফল পাবেন। বালবকরণের পরে শুরু হয়ে যাবে। সাহসিকতা এবং ত্যাগ স্বীকার করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। দক্ষিণ দিকে দিশাশুল থাকছে আজকের দিনে, যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ব্যাংকিং সেক্টর, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্র, অ্যাডভোকেট বা বিচার বিভাগ সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়িক লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, নাবিক, নার্স, কেরোসিন, পেট্রোল, ডিজেল এবং কয়লা, ভূগর্ভস্থ মেটাল এবং জমি সংক্রান্ত কাজ, ইঞ্জিনিয়ারিং সেক্টর, মেরিন সেক্টর, এছাড়া জল সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, জল সরবরাহ সংস্থা সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করেন, অত্যন্ত ভালো হবে। সেলসম্যান, লেখক, এজেন্ট আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। জ্যোতিষ বিভাগের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, কেরানি, সুতোকালি, কাগজ ইত্যাদি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, স্পিরিচুয়াল টিচার আপনি, ফিলোসফার, সাইকোলজিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আর্কিটেক্ট যদি হয়ে থাকেন, সিভিল ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট এবং ইনোভেশন নিয়ে কাজকর্ম করেন, পুলিশ বিভাগ, সোশ্যাল ওয়ার্কারের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ডেয়ারি শিল্প, ফুড ড্রিঙ্কসের কাজকর্ম করেন। আর এছাড়া আমি বলবো যারা ক্যাটারিং এবং হোটেলের বিজনেস করেন অত্যন্ত শুভ ফল পাবেন। আর কাউন্সিলর যদি হয়ে থাকেন আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া হোস্ট এবং হোস্টেস যদি হয়ে থাকেন ভালো হবে। চাইল্ড কেয়ার নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এডুকেশনাল এক্সপার্ট আপনি অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এছাড়া রিয়েল এস্টেট এজেন্টে যদি হয়ে যায় আপনি ভালো ফল পাবেন বলে আশা করছি। ট্র্যাডিশনাল বা রিলিজিয়াস অ্যাক্টিভিটিস নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে।
8:16 সকালবেলা পর্যন্ত ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। 8:16 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে মূলা নক্ষত্রের বন্ধু, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, বৃষ, কন্যা, বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা। ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 6:34 থেকে 5:26 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:27 থেকে 12:11 পর্যন্ত সকালবেলা, যেটা দুপুরবেলা পড়ছে, দুপুরবেলা বা 11:27 থেকে 12:11 দুপুরবেলা পড়ছে। এবং অমৃতকাল পড়ছে ভোর রাত্রিতে 3:29 থেকে 5টা আর সকালবেলা 5:14, অর্থাৎ 26 তারিখ পড়ে যাচ্ছে। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:39 থেকে 2:23 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ মুহূর্তগুলো শুভভাবে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। এছাড়া আজকের দিনটা বিশেষভাবে উল্লেখযোগ্য, এতগুলো যোগ একসঙ্গে পাওয়া যায় না, বছরের হাতে গোনা দু তিনখানা যোগ পাওয়া যায়। আজকের দিনটা গুরু পুষ্যা যোগ, অমৃত সিদ্ধি যোগ, রবি যোগ এবং sarvartha siddhi yoga থাকছে। তো এই চারটি যোগ থাকছে মানে বুঝতে পারছেন আজকের দিনটা কতটা গুরুত্বপূর্ণ। সকালবেলা 8:16 থেকে একদম পরের দিন কি সকাল 6:16 পর্যন্ত গুরু পুষ্যা যোগ, অমৃত সিদ্ধি যোগ থাকছে। এর মধ্যে আবার রবি যোগ পড়ে যাচ্ছে 6:18 সকালবেলা থেকে 8:16 পর্যন্ত সকালবেলায় পড়ে থাকছে রবি যোগ। আবার sarvartha siddhi yoga সারা দিন রাত পাচ্ছে। তো এইরকম সুন্দর যোগ খুব কম দিনই দেখা যায় বন্ধু। তো শুভ উদ্যোগ গ্রহণ করুন, শুভ কাজ করুন। নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন, পারচেস করতে যাচ্ছেন, jewellery, cloth, property, new house, vehicles, job জার্নির জন্য যাচ্ছেন, স্টার্ট করতে চাইছেন, নতুন বিজনেস জার্নি করতে চাইছেন, ইম্পর্টেন্ট ওয়ার্কে ভালো ফল পাবেন। ইলেকট্রনিক গুডস কিনতে যাচ্ছেন আজকের দিনে, অত্যন্ত শুভ ফল পাবেন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। কোনো কন্ট্যাক্ট সাইন করতে চাইছেন, সাবমিট করতে চাইছেন কোনো কেস ফাইল, ভালো হবে।
আর এক্সাম থাকলে তো অত্যন্ত ভালো। নমিনেশন করতে যাচ্ছেন ইলেকশনের জন্য, ভালো হবে, অত্যন্ত ভালো। বা বিদেশে আপনি ট্রাভেল করতে চাইছেন আজকের দিনে, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবেই থাকবে আজকের দিনে। অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো দিন। এগিয়ে যান বন্ধু, ভালো হবে, ভালো হবেই। যে কোনো ইম্পর্টেন্ট কাজের ক্ষেত্রে, শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম সময় পাওয়া যায় না বন্ধু। হয়তো অনেকেই দেখেন না পঞ্চাঙ্গ, পঞ্চাঙ্গের মতো গুরুত্বপূর্ণ জিনিস আর কিছু হতে পারে না। পঞ্চাঙ্গ থেকেই কিন্তু আপনার যাবতীয় রাশিফলের আলাপ আলোচনা করা হয়ে থাকে। যাই হোক, আজকের দিনটাকে কাজে লাগাবার চেষ্টা করবেন, ভালো করে কাজে লাগানো, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। গুরুপুষ্যা যোগ, অমৃত সিদ্ধি যোগ, রবি যোগ, sarvartha siddhi yoga, চারখানা যোগ, খারাপ নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভালো দিন। আজকের দিনে অমৃত যোগ থাকছে 1টা 7 মিনিট সকালবেলা, মাঝরাত্রি থেকে 3টে 42 মিনিট মাঝরাত্রি, ভোররাত্রি বলবো, 26 তারিখ পড়ে যাবে। মহেন্দ্র যোগ থাকছে সকালবেলা 6টা 18 মিনিট থেকে 7টা 46 মিনিট পর্যন্ত এবং 10টা 43 মিনিট থেকে 12টা 55 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। এই সময়গুলো কাজে লাগান। আজকের দিনটা সারাদিন রাতি ভালো আছে। এবারে যে খারাপ সময়গুলো আছে সেই খারাপ সময়গুলো ওখান থেকে বাদ দিয়ে দিলেই আপনি ভালো ভালো সময়গুলো পেয়ে যাবেন। আলোচনা আসছে। আজকের দিন লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 6টা 18 মিনিট থেকে 7টা 41 মিনিট পর্যন্ত সকালবেলা, 10টা 26 মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা 1টা 12 মিনিট পর্যন্ত, বিকালবেলা 5টা 10, 5টা 20 মিনিট থেকে একদম রাত্রিবেলা আপনার হচ্ছে গিয়ে 8টা 34 মিনিট পর্যন্ত, এবং ভোর রাত্রিতে আপনারা পাচ্ছেন 3টে 3 মিনিট থেকে 6টা, সকালবেলা 6টা 18 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শেয়ার, লটারি এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, ওম গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ, তারা মাকে স্মরণ করবেন, জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা। মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, Har Har Mahadev. Comment share, like share comment করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনার আরাধ্য দেবতার বীজ মন্ত্র বা প্রণাম মন্ত্র লেখার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে যে অশুভ সময়গুলো পাওয়া গেছে সেটা হচ্ছে রাহুকাল থাকছে দুপুরবেলা 1টা 12 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। সকালবেলা দুর্মুহূর্ত থাকছে 9টা 59 মিনিট থেকে 10টা 43 মিনিট পর্যন্ত, এই সময়টা বাজে সময়। এছাড়া 2টো 23 মিনিট থেকে 3টে 3 মিনিট পর্যন্ত সময়টা দুর্মুহূর্ত থাকছে। এই সময় কোনো রিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজের জন্য বাড়ির বাইরে বেরোতে যাবেন না, মাথায় রেখে চলবেন।
আর অবশ্যই অবশ্যই করে যেটা দেখা যাচ্ছে 2:43, 1টা 12 মিনিট থেকে 2:43 পর্যন্ত আপনার রাহু কাল থাকছে। তো এই রাহুকালের পরে আবার কালবেলাও পড়ে যাচ্ছে 2:34 থেকে 3:57 পর্যন্ত। আবার বারবেলা পড়ছে আবার 3:57 থেকে 5:20 পর্যন্ত। আবার কাল এই যে সময়টা দেখুন, একদম সকাল দুপুরবেলা 1টা 12 থেকে আরম্ভ করে 5:20 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে কি থাকছে, বাজে সময়, সব থেকে কম্প্যাক্ট বাজে সময় থাকছে। তো এই বাজে সময়টাকে একটু দেখে ব্যবহার করুন। যদিও বা আজকের দিনে চারখানা ভালো যোগ আছে, হ্যাঁ, সেই যোগটাকে কাজে লাগাবার দরকার আছে, কিন্তু আগে থেকে শুরু করে দিন সময়ের আগে। এই কালবেলা, বারবেলা বা রাহুকাল, দুর্মুহূর্ত, এই সমস্ত সময়গুলোকে অ্যাভয়েড করে ঠিক তার আগে থেকে 10 মিনিট 15 মিনিট আগে থেকে শুরু করুন। আর ঘটনা হচ্ছে এই সময়গুলো আপনাদের ক্ষেত্রে মিলবে কিনা, আপনি যে লোকেশন, এইটা কলকাতার টাইম ধরে করা থাকে, যা কিছু সময়গুলো সব কলকাতার টাইম ধরে করা হয়ে থাকে। আপনি যে লোকেশানে থাকে সেই লোকেশানটা কতটা ডিস্টেন্স ফলো করছে, কতটা সময়ের ডিস্টেন্স থাকছে, সেই সময়টাকে অ্যাডিশন বা সাবট্রাক্ট করে দেবেন, তাহলেই দেখবেন পারফেক্ট সময় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কাল রাত্রি থাকছে আজকের দিনে 11:46 থেকে 1:26 পর্যন্ত। আপনাদের বলেছিলাম যে আজকের দিনটা কনসেপ্ট করলে অত্যন্ত শুভ হয়ে থাকে, যে সন্তান জন্মগ্রহণ করবেন তাদের ভীষণ লাকি হয়ে থাকে। কিন্তু এই 11:49 থেকে 1:26 মধ্যে যদি আপনারা কনসিভ করার চেষ্টা করেন ধরুন, তাহলে কি ভালো হবে? ভালো হবে না। তাই আমি বারবার ধরে আপনাদের বলে বলে থাকি, অ্যাডভাইস করে থাকি যে এই সময়গুলোকে বাদ দিয়ে আপনারা কাজকর্ম করুন। শুভ উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে একটা শুভ সময়গুলোকে কাজে লাগানোর দরকার থাকে। তো কাল রাত্রিতে কখনোই জাইগোট তৈরি করতে নেই বা কনসিভ করার জন্য এগোতে নেই, তাতে আপনাদের ক্ষেত্রে প্রবলেম হতে পারে বা জাইগোট নাও তৈরি হতে পারে, সন্তান নাও তৈরি হতে পারে, সৃষ্টি হতে পারে, বা যে সন্তান সৃষ্টি হলো সেইটা কাল রাত্রির মধ্যে যদি হয়ে থাকে তাহলে তারা একটা বিকৃত মনের মানুষ হয়ে থাকে, অনেক প্রভাবশালী ব্যক্তি হয়ে থাকে, মানবিকভাবে সে দুষ্টুমির চরম শিকার হয়ে থাকে। তো দেখুন আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনে গুরুত্বপূর্ণ কাজকর্ম করার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু সময়টা যদি ঠিকমতো ব্যবহার না করা হয় তাহলে সেই সফলতা পাওয়া যায় না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার কি বলবো, আপনার দেবতার নামে উৎসর্গ করুন, তার বীজমন্ত্র প্রণাম মন্ত্র লিখুন, ভালো হবে। অথবা আপনি লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। চলুন এই পর্যন্ত, একটু পরেই আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে রাশিফলের ভিডিও নিয়ে।